হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো পুরাই জিভে জল আনার মতো একটা খাবার, শুটকি ভুনা। তাই প্রথমেই তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপর শুটকিটা ভালো করে ধুয়ে রাখলাম। তারপর একটু পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিলাম, একটু সল্ট দিয়ে দিলাম, তারপর শুটকিটা দিয়ে দিলাম। তারপর এখন ভালো করে একটু ভেজে নেব। এখন টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিলে কি একটু ভালো লাগে খেতে, পুরাই ওয়াও হয়। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো একটু জল দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। ভালো করে একটু মশলাগুলো মশলাগুলো কষিয়ে নিতে হবে। এই তো দেখুন কত সুন্দর হয়েছে, পুরাই দেখেই পুরো জিভে জল চলে আসতেছে। তারপর ধনেপাতা কুচি দিয়ে দিলাম উপর থেকে, তারপর তাও একটু নাড়িয়ে নিলাম। এই তো রেডি হয়ে গেল শুটকি ভুনা।